গান পরিবেশন করবে নিপা সূত্রধর শিল্পী দলের সকল সদস্যবৃন্দ। আমরা অভিনন্দন জানাচ্ছি, সুনামগঞ্জ থেকে তারা অনেক কষ্ট করে এখানে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক এবং ইউটিউবে তারা অনেকটা জনপ্রিয়। সিলেটের বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন প্রোগ্রামে তারা সিলেটি আঞ্চলিক গান তারা গেয়ে থাকেন। আমরা তাদেরকে অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের বালাগঞ্জ উপজেলা আসার জন্য এবং নিখিল বৈদ্য এবং ওনার পরিবারের পক্ষ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, আমি নিপা সূত্রধর। আমরা এসেছি শান্তিগঞ্জ থানা, শান্তিগঞ্জ থেকে পাগলা গ্রাম, সুনামগঞ্জ থেকে এখানে সবাই আমরা এসেছি। তাও হয়তো এলাকাটা ভিন্ন। তো আমি প্রথমেই শুভেচ্ছা জানাচ্ছি আমার বোনকে। আর আসলে আমি এত বড় শিল্পী নই, জাস্ট গান করি এতটুকুই। সো আমাদের ভুল ভ্রান্তি হবে, আপনারা সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন প্লিজ। যাই হোক, আমার নিশিবর্ধন ভাই, মানে বরদা ভাইয়ের একটা রিকোয়েস্ট ছিল, সরি দুইটাই ছিল। একটা হচ্ছে এমনও যন্ত্রণার মাঝে, তো এমনও যন্ত্রণার মাঝে এই গানটি করার চেষ্টা করছি। আচ্ছা, তার আগে একটা আমার ভালো লাগার একটা গান, সেটা করে নিই।
Hello hello. ওরে রূপে গুণে মিলে যদি মনে মনে মিলে না, মনে মনের মতন মানুষ ভবে পাইলাম না। ও প্রাণ সই মনের মতন মানুষ ভবে পাইলাম না প্রাণ। ও প্রাণ সই মনের মতন মানুষ ভবে পাইলাম না প্রাণ। ওরে রূপে গুণে মিলে যদি মনে মনে মিলে না, আহা ও সই প্রাণ সই মনে মনে মিলে না, ও সই প্রাণ সই মনে মনে মিলে না। ওরে রূপে গুণে মিলে যদি মনে মনে মিলে না, ও সইরে মনে মনে মিলে না, ওরে মনের মতন মানুষ ভবে পাইলাম না। ও প্রাণ আয় হায়, যারে ভাবি রাত্র দিনে সে আমায় ভাবে না মুরে। আয় হায়, যারে ভাবি রাত্র দিনে সে আমায় ভাবে না মনে। আমি বেশি খাইয়া ময়রা যাই মুয়ে সার জীবন রাখবো না। আমি বেশি খাইয়া ময়রা যাই মুয়ে সার জীবন রাখবো না। আয় হায়, ও সয় প্রাণ সয় সার জীবন রাখবো না। ওরে ও সয় প্রাণ সয় সার জীবন রাখবো না। ওই আমি চার জীবন রাখবো না। ওই রে মনের মতন মানুষ ভবে পাইলাম না।